Our channel does not promote any violent, harmful or illegal activities. ভুল চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ। প্রতিবাদে সিউড়ি লালদিঘি পাড়ার কাছে রাস্তায় মৃতদেহ নামিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান মৃতার আত্মীয়রা। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল সংলগ্ন একটি বেসরকারি নার্সিংহোমে। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে আসে সিউড়ি থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গিয়েছে, মিতার নাম মিনা দাস। বছর ছত্রিশের মিনার গলব্লাডারে অপারেশনের জন্য ওই নার্সিংহোমে ভর্তি করা হয়। ভুল অপারেশনের কারণেই মৃত্যু হয়েছে বলে দাবি পরিবারের।
ব্লাডার স্টোন করতে রিপোর্ট ফিপোর্ট সব কিছু করে নিয়ে এসেছি। গল ব্লাডার স্টোন করলে আমার স্ত্রী বলছে খুব পেট জ্বালা করছে, পেট জ্বালা কমছে না আমার। আমি স্যারকে তখন বললাম, স্যার তো পেট জ্বালা করছে তাহলে কি করব? তুমি বলছে তাহলে ঠিক আছে, তুমি মডার্নে যেয়ে তুমি ইয়ে করো, ছবি করো। দিয়ে ছবি ইয়ে করলে, দিয়ে ওর সাথে ওর যে অ্যাসিস্ট্যান্ট ছিল সে গেলো, যেয়ে বলছে, আমি বললাম স্যার রিপোর্ট বলছে আমার একটি ফোনে পাঠিয়ে দেবো। তো সন্ধেবেলা তো আমাকে বলছে ওটি হবে, আমাকে সই টই
আপনার পেশেন্টের কি হয়েছে বা কি অভিযোগ আপনার?
অভিযোগ মানে অপারেশনটা প্রথম অপারেশনটা গল ব্লাডার হয়েছিল। তারপরে যখন বলছে দিয়ে তারপরে যখন যখন বললে ওটি করতে হবে, তারপরে দেখছি এইখানটা গোটাই কেটে দিয়েছে। দিয়ে বলছে আলসার, তাই বলছে। তারপরে বলছে আলসার হয়ে যাইছে, বলছে খেয়ে খেয়ে আর ওইটুকু ভুল করে দিয়েছে, পুরো নাইটু পুরো কেটে দিয়েছে, যা খাবার খেয়েছে এইদিকে সব বেরিয়ে গেছে। মানে আমাদেরকে এদিকে সেলাই করে ইয়ে করে দিলে, দিয়ে দুদিন পর আমাদেরকে এখানে একদিন দুদিন রেখলে, দিয়ে তারপরে বললে তুমি বাড়ি নিয়ে চলে যাও, পেশেন্টকে সব কিছু সমস্ত কিছু খাওয়াবে। সব খাওয়িয়ে দিলাম, পেট একবার ফেঁপে সেলাই ফেটে একবারে পুরো ইনফেকশন হয়ে একবার ভর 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 সব বেরিয়েছে। তুমিও ওদের এখান থেকে স্টাফ যেয়ে দুদিন ড্রেসিং করে এলো, ইয়ে করলো, বলছে না কিছু হবে না, না কিছু হবে না। তারপর স্যারকে এসে এখানকে নিয়ে এলাম, এখানে নিয়ে এসে বললো ঠিক আছে তুমি নির্মলা দেবীকে নিয়ে চলো। নির্মলা দেবীকে নিয়ে গেলাম, ওইখানে ওর হেফাজতে চার পাঁচ দিন রেখলে, আবার একটা ওটি করলে, আবার একটা ওটি করার পর ওখানে কোনো দাম তো কমছে না। উনি চলে গেলেন ইয়ে বোম্বে চলে গেল। বোম্বে যেয়ে ওখান থেকে তো আমাদেরকে কোনো পাত্তাই দিলে না, কোনো ফোনে কোনো আমাদেরকে আর ইয়ে করছে না, ধরছে না গো। দিয়ে তারপরে হয়ে গেল আমরা পেশেন্ট ওখান থেকে নির্মলা দেবীর মালিক চাপ দিচ্ছে, ইয়ে করছে, আমাদেরকে বুঝিয়ে দিলে, বলছে পেশেন্টের অবস্থা খুব খারাপ, পেশেন্ট না নিয়ে গেলে কিন্তু হবে না, পেশেন্ট বাই করতে হবে এখান থেকে। আমরা জানের জল না, তখন আমরা পেশেন্ট আমরা বাই করে নিয়ে চলে গেলাম। হ্যাঁ ডাক্তারই বলেছে, ওইখান থেকে ওরা সব কিছু ইয়ে করে দিয়েছে, লিখে দিয়েছে, সব কিছু করে দিয়েছে। নিয়ে তারপরে আবার বললে ওদের স্টাফ যে আমাদেরকে ওখানে ভোট দিয়ে চলে এলো। আর ওই স্যার এই ইয়ে তোমার পেশেন্ট মারা যাইছে তোমার ইয়েতে বোলপুরে শান্তিনিকেতন ইয়েতে মেডিকেলে।
আপনাদের পেশেন্ট কোথায় মারা গেছে?
কি
আমরা গলব্লাডারে পাথর ছিল, পাথরের জন্য আমরা এখানে ডাক্তার দেখিয়ে অ্যাডমিশন করাই। উনি অ্যাডমিশন নিয়ে নেন, উনি সমস্ত রিস্ক নেন। ওটি করার ওটি করে ওটি ওটি করেন, ওটি করার পর পেশেন্টের বমি বন্ধ হয় না, বমি বন্ধ হচ্ছে না। আমরা বললাম ডাক্তারবাবু ওনার বমি কেন বন্ধ হচ্ছে না? তখন বলছেন আবার রিপোর্ট করি, আবার রিপোর্ট করতে মডার্নে নিয়ে গেছেন, রিপোর্ট ছবি আমাদের হাতে দেয়নি। উনি ডাক্তারবাবুকে হোয়াটসঅ্যাপ করেছেন মডার্ন মডার্ন যেখানে রিপোর্টার হয়। তারপরে এসে বলছেন আমাদের কোনো পারমিশন নেয়নি, শুধু বলেছে ওর গল্পে ওর আলসার আছে, আলসারে ওটি করবো। আলসারে আমাদের এটা বলে উনি ভেতরে ঢুকিয়ে দিয়েছে। দোকানে দেওয়ার পরে পেশেন্ট যখন বার বার হয় সব ব্লিডিং হচ্ছে, চারিদিকে ব্লিডিং হচ্ছে। নির্মল নার্সিং আনন্দময়ী নার্সিং হোম, সিউড়ি আনন্দময়ী নার্সিং হোমে দুবার ওটি হয়, তিন নম্বর ওটি হয় নির্মলা দেবী নার্সিং হোমে, ওইখানে উনি নিয়ে যান। ওইখানে তিন নম্বর ওটি হওয়ার পরে বলছে আমাকে কুড়ি হাজার টাকা পেমেন্ট করো, নাহলে আমি পেশেন্ট ছাড়বো না। ও আমাকে ওনাকে আমরা টাকা দিয়ে নে, উনি তারপর আমাদের এখানে মিথ্যা কথা বলে উনি পালিয়ে গেছেন। বলছে আমার ট্রেনিং আছে, কিন্তু ট্রেনিং ওনার ছিল না। উনি মিথ্যা কথা বলে বাইরে পালিয়ে গেছেন। বাইরে পালিয়ে যাওয়ার পরে আমাদেরকে ফোন করে বলছে পেশেন্টকে ডিসচার্জ দিব, আপনারা মেডিসিন, আমার সুমিত সান্যাল স্যারকে বলা আছে, নারায়ণ মেডিকেল কলেজের স্যার, উনি সার্জেন সার্জেন উনি উনার আন্ডারে রেফার করেছেন, আমার কাছে সব প্রমাণ আছে। উনাকে আমরা ওখানে ভর্তি করালাম। তখন উনি বলছেন এই পেশেন্ট আমরা বাঁচাতে পারবো না। উনি খাবারের ঘর প্লাস একটা মেন নারী উনি কেটে দিয়েছেন। আমাদের আমাদের সুমিত সান্যাল স্যার, শান্তিনিকেতন মেডিকেল কলেজে স্যার, ওইখানে প্রত্যেকটা স্টাফ বলছে এই পেশেন্ট আর বাঁচবে না, উনি যা করার করে দিয়েছেন, উনাকে আপনারা গিয়ে ধরুন। আমরা চাইছি সোমেন দত্ত সার্জনের যেন লাইসেন্স বাতিল করা হয়, উনি যেন কোনো জায়গায় ডাক্তারি চান্স না পায়। আজকে আমার মায়ের কোল খালি হয়েছে, কোনোদিন যেন অন্য মায়ের কোল খালি না হয়। আমরা এইটুকু চাই, আমাদের ওদের শাস্তি চাই, মৃত্যুর পরিবর্তে মৃত্যু চাই। আমরা যখন মেডিকেল নিয়ে যাই তখনই স্যার আমাদেরকে বলে দিয়েছেন, আমরা ডাক্তারবাবু পায়ে ধরে নিয়েছি, ডাক্তারবাবু আমাদের পেশেন্টকে আপনি সুস্থ করে দিন, ওনার দুটো বাচ্চা আছে। তখন উনি বলেন আমরা সুস্থ করতে পারবো না। উনি মেন নাড়ি কেটে দিয়েছেন আর খাবারের ঘর কেটে দিয়েছেন, যেখানে সেলাই করছি সেলাই থাকছে না, সেলাই ফেটে যাচ্ছে, ইনফেকশন গোটা ছড়িয়ে গেছে এখান থেকে। আজকে আমরা আনন্দময়ী নার্সিং হোমে আমরা পেশেন্ট নিয়ে এসে এখানে আমরা আন্দোলন করছি। ডাক্তার বাবু পালিয়েছেন, ডাক্তার বাবু যতক্ষণ এখানে এসে না আমাদের সাথে কথা বলবেন ততক্ষণ আমরা ডেড বডি এখান থেকে তুলবো না, ততক্ষণ পথ অবরোধ ছাড়বে। আর থানাতে আমরা কোনো কিছু জানাই নাই, থানাতে জানাই নাই। পেশেন্ট কালকে চারটের সময় মারা গেছে, বিকাল চারটে। আর আজকে আমরা এখানে আনন্দময়ী নার্সিংহোমে এনে আমরা আন্দোলন করছি। ডাক্তারবাবু এসে আমাদের সাথে কথা বলুক, তবে আমরা ডেড বডি তুলে নিয়ে যাবো। আমার নাম পূর্ণিমা।